পরবর্তী সংবাদে। অবশেষে বন্যা দুর্গতদের পাশে এবার দাঁড়িয়েছেন রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। কার্যত বিগত দু তিন দিন ধরে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় তার এই উদ্যোগ এবং সেই উদ্যোগকে কার্যত সাধুবাদ জানাচ্ছেন রাজ্যের বিভিন্ন মহল এবং একই সঙ্গে আজ লক্ষ্য করা গেছে ত্রাণ সামগ্রী বিতরণ উদ্যোগী হয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। পশ্চিম ত্রিপুরা সাংসদ কুমার, সেক্ষেত্রে দুর্গা চৌমুহনী বিটারবন এলাকায় বন্যা পীড়িতদের পীড়িত মানুষদের জন্য ছশো প্যাকেট খাদ্য সামগ্রী আজ তিনি পাঠিয়েছেন। পীড়িত মানুষদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। কি বলছেন বিজেপি নেত্রী পাপিয়া দত্ত, শুনুন।
দিকে দিকে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষক থেকে শুরু করে প্রত্যেক মানুষের, অনেক মানুষ আজ ভিটে মাটি ছাড়া। এবং আমার দেখা কোভিডের পর অনেক বড় বিপর্যয় এবার আমরা সম্মুখীন হলাম। কিন্তু যাই হোক, এখন কেন্দ্র সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা দেখতে পাচ্ছি যেদিন থেকে দুর্যোগ শুরু হয়েছে ওনাকে, মানে আমি বলবো যে মনে হয় উনি শ্বাসটা পর্যন্ত বোধহয় নিতে পারছেন না। এই জায়গা থেকে ওই জায়গায় উনি ছুটে যাচ্ছেন। রাজ্য সরকার থেকে যেভাবে হাত বাড়িয়ে দেওয়া হয়েছে দুর্যোগপূর্ণ মানুষের জন্য, এটা অভাবনীয় বলা যায়। তার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা সম্পূর্ণ সরকারকে, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। ভারত সরকার, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, উনিও বিশেষভাবে দেখছেন, আর্থিক প্যাকেজ সময় সময় দিয়ে যাচ্ছেন। আমাদের বিজেপি শাসিত যে রাজ্যগুলি, আজ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, অরুণাচল, সেই জায়গা থেকেও কিন্তু ত্রিপুরাবাসীর জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের ছয় আগরতলা বিধানসভা কেন্দ্র দিকে দিকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ আজ বাড়িঘর ছাড়াও কিছু ত্রাণ শিবিরও চলছে। যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আপনারা কোভিডের সময়ও দেখেছেন যে আমরা কিভাবে আমরা চেষ্টা করেছিলাম যে সেবাই সংগঠনকে সাথে নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর আমাদের একটা চেষ্টা সব সময় থাকে। কারণ এই যে বিপদের সময় মানুষের জন্য করাটাই আমরা মনে করি যে আসলের আসল ঈশ্বরের পুজো। তো আজকে আমাদের এই তেরো নম্বর যে ওয়ার্ড, এই তেরো নম্বর ওয়ার্ডে আমাদের যিনি লোকসভার যিনি সাংসদ বিপ্লব কুমার দেবজি, উনি আমাদের এখানে কিছু ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন প্রায় চারশো মানুষের জন্য। আজ সেটা আমরা এখন আমরা বিতরণ করব মানুষের জন্য। আমাদের মণ্ডল সভাপতিও রয়েছেন, কর্পোরেটর রয়েছেন এখানকার, এবং যারা আমাদের যুব মোর্চার সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে আমাদের বিশিষ্ট কার্যকর্তা আছেন। আমরা সবাই মিলে মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করব। বাকি যে ত্রাণ শিবিরগুলো চলছে এগুলোও আমরা চেষ্টা করছি। সরকার তো করছে, সরকার আধিকারিকরা ভীষণভাবে, তাদেরকে আমরা প্রথম দিন থেকে দেখছি যেভাবে সরকার এবার এগিয়ে এসেছে। তার পাশাপাশি আমাদের যারা রয়েছেন, আমাদের বিভিন্ন মোর্চা, আমাদের সংগঠন, পার্টির সংগঠন, তাদের সাথে থেকে আমরা ত্রাণ শিবিরগুলোতেও আমরা সাহায্য করে যাচ্ছি।
আপনারা শুনলেন পাপিয়া দত্তের বক্তব্য। কার্যত বন্যায় এই ক্ষতির সম্মুখীন আজ রাজ্যবাসী এবং শেষ মুহূর্তে দাঁড়িয়ে কার্যত সাহায্যের হাত বাড়িয়ে দিতে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছেন ত্রিপুরা রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। তারই মধ্যে আজ সেই ছবি লক্ষ্য করা গেল কার্যত দুর্গা চৌমুহনী বিটারবন এলাকায়, এবং যেখানে আজ তিনি বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে এবার ছশো প্যাকেট খাদ্য সামগ্রী আজ তিনি বিতরণ করেছেন, যেখানে উপস্থিত ছিলেন মন্ডল মন্ডলের সদস্যরা একই সঙ্গে ছিলেন কার্যত পাপিয়া দত্ত সহ কর্পোরেটর সহ প্রত্যেকের উদ্যোগে কার্যত আজ এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।